Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টের সেকেন্ড আইএসএল ম্যাচটা নিয়ে, যে ম্যাচে মোহনবাগান খেলতে নামবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে। তো এই ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হবে, এই ম্যাচের লাইভ টেলিকাস্ট দুটো টিমকে নিয়ে আলোচনা করব। এই ম্যাচে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইনে আপনি নামতে পারে, ফরমেশন এবং লাইন আপ দুটোই পরিবর্তন হতে চলেছে এই ম্যাচে। তো খুবই ইন্টারেস্টিং হবে, পুরো ম্যাচ প্রিভিউ নিয়ে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ফার্স্ট অফ অল কথা বলে নেব Mohunbagan super giant versus North East United F C ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে তেইশে সেপ্টেম্বর সোমবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহনবাগান সুপার জায়ান্টের হোম গ্রাউন্ড বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। এই ম্যাচের লাইভ তোমরা জিও সিনেমা এবং স্পোর্টস এইটিন চ্যানেলে দেখতে পারবে। এরপরে যদি কথা বলা যায় দুটো টিমের পয়েন্ট টেবিল নিয়ে, তো দুটো টিমই কিন্তু আইএসএলে একটা করে ম্যাচ খেলেছে। মোহনবাগান প্রথম ম্যাচ আইএসএলের মুম্বাই সিটি এফসির এগেনস্টে দুই দুই গোলে ড্র করে এক পয়েন্ট নিয়ে তারা ছয় নম্বর পজিশনে রয়েছে। আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা তাদের প্রথম ম্যাচ মোহামেডান এসসিকে এক শূন্য গোলে হারিয়ে তারা কিন্তু পাঁচ নম্বর পজিশনে রয়েছে তিন পয়েন্ট নিয়ে। আর যদি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি টিমকে নিয়ে কথা বলা যায়, অনবদ্য খেলছে এই মরশুমে north east United FC. Durand কাপে চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান সুপার জায়ান্টের মতো টিমকে হারিয়ে অনবদ্য পারফরমেন্স করেছে এবং প্রথম আইএসএলের ম্যাচেই জয় তুলে নিয়েছে। বলতে গেলে আগুন ছন্দে রয়েছে পুরো North East United F C team. বিশেষ করে জিতিন এম এস, আলাদিন আজাইরি, গুইলমারো ফার্নান্ডেজ, এছাড়াও কিন্তু নেস্টর আলবিয়াজ, এই প্লেয়ারগুলি কিন্তু অনবদ্য ছন্দে রয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির, দারুণ পারফরমেন্স করছে। উল্টো দিকে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু বলতে গেলে যে পরিমাণ অর্থ খরচ করে দল ভালো রকম গঠন করেছে সেই পরিমাণে কিন্তু এখনও পর্যন্ত পারফরমেন্স আমরা দেখতে পাইনি। ডুরান্ড কাপে ব্যর্থ হয়েছে, আইএসএলের প্রথম ম্যাচে ব্যর্থ, এএফসি কাপের প্রথম ম্যাচে ব্যর্থ। তো maybe North East United F C ম্যাচে মোহনবাগান কিন্তু চাপের মুখে পড়তে পারে। তবে মোহনবাগানের মতো টিম যে কোনো মুহূর্তে কামব্যাক করতে পারে। তো Mohunbagan super giant head coach Molina এই ম্যাচে অবশ্যই তার স্ট্র্যাটেজি চেঞ্জ করবে, ফরমেশন লাইন আপ সব কিছু চেঞ্জ করতে পারে আমার মনে হচ্ছে। বাকি যদি কথা বলা যায় মোহনবাগান এই ম্যাচে কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, তো মেবি এই ম্যাচে অবশ্যই ফরমেশন চেঞ্জ করতে হবে, কারণ যে ফরমেশন যে স্ট্র্যাটেজিতে মলিনা খেলাচ্ছিল সেই স্ট্র্যাটেজিতে পুরোপুরি ফ্লপ খেয়েছে মলিনা বলতে গেলে। তো মেবি এই ম্যাচে চার ডিফেন্সে ফিরে আসতে পারে। চার ডিফেন্সে গেলে সবচেয়ে বেস্ট একটা লাইন আপ হতে পারে। আর যে ফরমেশনটা গেলে সবচেয়ে বেস্ট একটা লাইন আপ আমরা দেখতে পারবো মোহনবাগান সুপার জায়ান্টের, সেই ফরমেশনটা হচ্ছে four four two. Four four two ফরমেশনে গেলে মোহনবাগানের একটা খুবই অনবদ্য লাইন আপ আমরা দেখতে পারবো। তো ফোর ফোর টু ফরমেশনে গেলে মোহনবাগানের লাইন আপ যেমনটা হতে পারে, গোলকিপারে অবশ্যই আমাদের ভারতীয় বাজ পাখি বিশাল কাইথ, চারজন ডিফেন্সের লেফট ব্যাকে অবশ্যই শুভাশিস বোস, রাইট ব্যাকে আশিস রায়, দুজন সেন্টার ব্যাকে টম আলড্রেড সঙ্গে দীপেন্দু বিশ্বাস। আর যদি আলবার্তো রড্রিগেজ পুরোপুরি ফিট থাকে তাকেও কিন্তু প্রথম থেকে স্টার্ট করালে বেটার হবে। তো চারজন ডিফেন্সে এমনই থাকতে পারে। আর চারজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে অবশ্যই লিস্টন কোলাসো, ডান দিক থেকে মনবীর সিং, দুজন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডে সাহাল আব্দুল সামাদ সঙ্গে অনিরুদ্ধ থাপা। সাহাল আব্দুল সামাদ এবং অনিরুদ্ধ থাপার কম্বিনেশনটা বেশ ভালো রকম জমে উঠেছে, দুজনেই কিন্তু বেশ ভালো রকম ছন্দে রয়েছে নতুন মরশুমে। তো তাদেরকে একসাথে স্টার্ট করালে মেবি ভালো রকম একটা ফল আসতে পারে। আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসি কিন্তু অনবদ্য ছন্দে রয়েছে, এটা ভুলে গেলে চলবে না। তো চারজন মিডফিল্ডারে ঠিক এমনই থাকবে। আর আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে জেসন কামিংস সঙ্গে দিমিত্রি পেত্রাতস। পরে অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে জেমি ম্যাকলারেন, গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ার রয়েছে, তারাও কিন্তু আসতে পারে। জেমি ম্যাকলারেন লাস্ট এএফসি কাপের ম্যাচে রাফসানের এগেনস্টে কিন্তু বেঞ্চে ছিল, মেবি এই ম্যাচে তিনি স্টার্ট করতে পারে, সেটা প্রথম থেকে হোক বা অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে হোক। তো জেমি ম্যাকলারেন মেবি এই ম্যাচে খেলতে পারে, যেমনটা সম্ভাবনা রয়েছে। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সে শুভাশিস বোস, আলবার্তো রড্রিগেজ, দীপেন্দু বিশ্বাস, আশিস রায়। তবে আলবার্তো রড্রিগেজের জায়গায় টম আলড্রেডও খেলতে পারে। আর চারজন মিডফিল্ডারে লিস্টন কোলাসো, অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ, মনবীর সিং। আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে জেসন কামিংস সঙ্গে দিমিত্রি পেত্রাতস। তো মেবি এরকমই একটা ফরমেশনে এমন লাইন আপ নিয়ে যদি নামে নর্থ ইস্ট ম্যাচে কিন্তু ভালো রকম জয় তুলে আনতে পারে। তো লাইন আপটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের মতে এই ম্যাচে মোহনবাগান কোন ফরমেশনে গেলে কেমন লাইন আপ নিয়ে নামলে সবচেয়ে বেটার হবে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এমনই ইন্টারেস্টিং ভিডিওতে।